জিমের দরকার নেই, ভুঁড়ি কমাতে পারে এই 5 ঘরোয়া টোটকা। বিস্তারিত তথ্য আসার আগে দর্শক বন্ধুদের আগের মতোই করবো ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, সাথে ভিডিও লাইক এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। একবার পেটের মেদ বেড়ে গেলে তা দ্রুত কমানো জরুরি। পছন্দের পোশাক পরতে না পারা, চলাফেরায় সমস্যা, লোকজনের কানাঘুষো, ভুঁড়ির কারণে যে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয় তা সকলের বোঝা সম্ভব নয়। ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভুঁড়ি বাড়লে নানা ধরনের অসুখের জন্ম হয়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ তো আছেই, সেই সঙ্গে হাঁটু ও কোমরের ব্যথা, আর্থ্রাইটিসও পিছু ছাড়ে না। স্ফীত মধ্যপ্রদেশ নিয়ে ঘুরে বেড়ানো খুব একটা কাজের কথা নয়। বাড়তি কার্বোহাইড্রেট, মিষ্টি জাতীয় খাবার খাওয়া এবং শারীরিক পরিশ্রমের অভাবে মূলত পেটের মেদ বাড়ে। অনেক সময় বংশগত কারণেও হতে পারে। তবে কারণ যাই থাক, একবার পেটের মেদ বেড়ে গেলে তা দ্রুত কমানো জরুরি। ত্রিফলার গুঁড়ো। ওজন কমানোর অন্যতম আয়ুর্বেদিক টোটকা হলো ত্রিফলা। আমলকি, হরিতকি আর বওড়া, এই তিন ফলের গুঁড়ো পেটের মেদ কমাতে সাহায্য করবে। গরম জলে ত্রিফলার গুঁড়ো মিশিয়ে ঘুমোতে যাওয়ার আগে খেতে পারেন, উপকার পাবেন। লেবু জল। হজম ঠিকমতো না হওয়ার কারণে মূলত ভুঁড়ি বেড়ে যায়, তাই হজমের সমস্যা কমাতে হবে আগে। তার জন্য রোজ সকালে ঈষদুষ্ণ জলে পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারেন, তাতে বিপাকক্রিয়া ভালো হবে, ভুঁড়িও কমবে। আদা চা। চা পেলে বাঙালির আর কিছু চাই না। পুষ্টিবিদরা জানাচ্ছেন, চা খেয়ে কমাতে পারেন মধ্যপ্রদেশ, অর্থাৎ পেট। তবে চায়ের মধ্যে মেশাতে হবে আদা। মাথা ধরা থেকে ওজন কমানো আদা চায়ের উপকারিতা কম নয়। আদায় থাকা জিঞ্জেরল উপাদান পেটের বাড়তি চর্বি গলিয়ে দেয়। কম ফ্যাটযুক্ত খাবার। স্বাস্থ্যকর ডায়েটেও ঝরাতে পারে পেটের মেদ। ভুঁড়ি কমাতে পাতে রাখতে হবে ফ্যাটের পরিমাণ কম এমন কিছু খাবার, বরং ফাইবার সমৃদ্ধ শাকসবজি, ফল, নানা ধরনের শস্য বেশি করে খাওয়ার কথা বলা হয়। যোগাসন। জিমে না গেলেও কমবে ভুঁড়ি, তাই বলে একেবারে শরীরচর্চা বন্ধ করলে চলবে না। নিয়ম করে যোগাসন করতে হবে, সেই সঙ্গে কিছু ব্যায়াম। ওজন কমাতে শরীরচর্চার কোনো বিকল্প সত্যিই নেই। নৌকাসন, সর্বাঙ্গাসন, বালাসনের মতো কয়েকটি ব্যায়াম যদি নিয়মিত করা যায় তাহলে ভুঁড়ি কমবে অচিরেই।